তো হ্যালো গাইজ, আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারি গেছো। তো সত্যিই আজ মাঝিগিরা গ্রামে বাঘ চলে এসেছে। তো আমি মাঝিগিরা গ্রামে আমার বাড়ি। তো ব্যাপার হচ্ছে যে আমি এখন দেখতে পাচ্ছি তোমরা লুকায় আমি ভিডিও করছি, কারণ যদি বাঘ কখন আসবে কখন কি কোনো গ্যারান্টি নেই। তো মানে ভিডিওটা আমি করেছি দূর থেকে, <clears throat> যে বাঘ মানে ঢুকে গেছিলো আমার ছাগল গঠে। তো দূর থেকে আমি করেছি ভিডিওটা, আর তোমাদেরকে আমি ভিডিওটা দেখাই বেশি কথা না বলে কি, তাই তো? তো চলো। তো হ্যালো গাইজ, আমি এখন লুকাই আছি। তো ব্যাপার আছে যে তোমাদেরকে আমি ভিডিওটা দেখাতে চলেছি। তো শুনো, ব্যাপার আছে আমি জোর গলায় বলতে লাগছি যে বাঘ চলে এসেছে, কারণ জোর গলায় যদি বলে যদি আমার দিকে হামলা করে আসে তো আমার ভাই মানে বাগালি করতে হইলো। তো আমি তোমাদেরকে হালকা করে জুম করে দেখাই ঘটনাটা কী হইলো। তো চলো আমি জুম করছি ভিডিওটা, হ্যাঁ। তো গাইজ, আমি তোমাদেরকে বললি যে আমি ঝুড়ির মধ্যে লুকাই আছি, তাও আমি ভিডিওটা করছি, কারণ ভিডিওটা তোমাদেরকে আমি কি দেখাতে চলেছি। তো ব্যাপার হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা জুম করছি আমি, একটু দূরেই আছি আমি, নাই বলবো না, কারণ ক্যামেরাটা আমার ভালো লাগছে না, তো DSLR লয় তো। তো ব্যাপার হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ গরুগুলো ওখানে চড়ছে। তো ভিডিও করতেছিলি একটা রিলস ভিডিও, তারপরে বাঘটা ঢুকে যায়। তোমাদেরকে দেখাই আমি হালকা করে জুম করে, কারণ এত জুম হয়ে গেছে যে মানে বোঝা যাচ্ছে না ভালো। তো ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও হালকা করে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখো, চলে এসেছে, চলে এসেছে, দেখো দেখো দেখো, আমার ভাই হাইকিনি বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও দাঁড়াও, হাই তাল গাছটা নিয়ে আমার ভাই বসে আছে, ফোন ঘাঁটছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? হাতে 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 ঢুকলো বাঘটা, হাতে ঢুকলো, দেখো দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতে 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 ঢুকছে ঢুকছে ঢুকছে। দেখো আমার DSLR লয় তো, কারণ DSLR তো তা তোমাদেরকে আমি একটু দেখান দিই। এবার দেখছো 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 দেখছো, হাতে ঢুকলো ঢুকলো বাঘ ঢুকলো, হাতে উঠলো, হাতে আড্ডে উঠলো, আড্ডে আড্ডে উঠে হাতে চলে গেল। তো তোমাদেরকে এবার দেখাতে আমি চাই, তাও রিস্ক ভিডিও করি, হ্যাঁ। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দেখো, আড্ডে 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 চলে গেল, দেখছো কেমন লড়ছে ছুটলো, মানে DSLR তা তোমাদের বোঝা যেত, হাতে ঢুকলো, হাইটে হাইটে পালালো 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 পালালো। হ্যালো গাইজ, আমাকে মাফ করবেন, কারণ আমি দেখাতে পারিনি বাঘটা, কারণ এত জুম করেছিলি তাও দেখালে না বাঘটা। তো ঠিক আছে, তোমরা বলবে যে এই পেন্দুয়াই বললো, কারণ পেন্দুয়া আমি বলিনি, কারণ তোমাদেরকে আমি দেখাতে চলেছিলি যে মানে বাঘটা কীভাবে আসতেছিল, কিন্তু জীবনের ভয়ে ভিডিও করলে যা হয়। তো ঠিক আছে, তোমরা ভালো থাকবে, আর আমি সেরকম কোনো কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো টাটা, বাই বাই।